তাদের বেতনটা হয় আইবাস একটা সফটওয়্যার সিস্টেমে। আমি আমি এই ব্যাপারে বিশেষজ্ঞ না, বাট সে যেটা আমাকে বুঝলো স্যার, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান সফটওয়্যার এবং এটার সার্ভার হচ্ছে ইন্ডিয়াতে, এবং তারা যদি ইচ্ছা করে আমাদের সাথে যে কোনো সময় যে কোনো ধরনের সিচুয়েশনে ফেলে দিতে পারে। যেহেতু তাদের সফটওয়্যারের মাধ্যমে আমরা করতেছি, হঠাৎ করে যদি
যেই তরুণ নাহিদরা, সাজিদরা যারা এই দেশটাকে স্বাধীন করেছে, তাদেরকে কিভাবে পরিকল্পিতভাবে ফাঁসিতে লটকানো যা, সেই পরিকল্পনা করেছে ভারত হাসিনা। এখন সেই ভারত হাসিনা বাংলাদেশে এটা বাস্তবায়ন করার জন্য তারা বিএনপির ঘাড়ে চেপে বসেছেন।
ভারতে কিভাবে গোয়েন্দা তথ্য পাঠানো হয়, কোন সফটওয়্যারের মাধ্যমে, যেখানে বাংলাদেশের সেনাবাহিনী বা গোয়েন্দা সংস্থারও কোনো কিছু করার থাকে না। প্রিয় দর্শক, এমন দাবি করেছেন সাবেক একজন সেনা সদস্য। তিনি আলোচনা করেছেন কিভাবে এই তথ্যগুলো পাঠানো হয়। পাশাপাশি বিএনপি এবং সেনাপ্রধান তারা যে ভারতের ফাঁদে পড়েছে, এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আরেকজন আলোচক। দুইটা আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পারবেন বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ভারত কিভাবে নিয়ন্ত্রণ করছে।
সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের বেতনটা হয় আইবাস একটা সফটওয়্যার সিস্টেমে। আমি আমি এই ব্যাপারে বিশেষজ্ঞ না, বাট সে যেটা আমাকে বুঝলো স্যার, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান সফটওয়্যার এবং এটার সার্ভার হচ্ছে ইন্ডিয়াতে, এবং তারা যদি ইচ্ছা করে আমাদের সাথে যে কোনো সময় যে কোনো ধরনের সিচুয়েশনে ফেলে দিতে পারে। যেহেতু তাদের সফটওয়্যারের মাধ্যমে আমরা করতেছি, হঠাৎ করে যদি তারা আইওএসে আমাদের এই মানে প্রায় পনেরো ষোলো লক্ষ যে সরকারি কর্মচারী তাদের বেতনটা যায় ওখান থেকে ডিসপার্স হয়, ইনক্লুডিং থ্রি আর্মি। তার মানে হচ্ছে যাদের এদের মানে এদের অ্যাকাউন্টে চলে যাওয়া মানে হচ্ছে এদের অ্যাকাউন্ট ইনফরমেশন, মানে সমস্ত আর্মির অ্যাকাউন্ট ইনফরমেশন এই সফটওয়্যার আছে। এটা শেখ হাসিনা ইন্ডিয়াকে তো সব দিছে, এইগুলো দিয়ে দিচ্ছে আর কি। তো এই জিনিসটার মনে হয় কন্ট্রোল আমাদেরকে নিতে হবে। যারা যারা কনসার্ন আছেন, আমি তো আর সরকারের কোনো কিছু না, আমি শুধু জাস্ট আমার পয়েন্টটাই বলতে পারি, এটা তাদেরকে অ্যাকশন নিতে হবে যে এই যতগুলো সফটওয়্যার এবং বিভিন্ন জায়গায় আছে, ইভেন আমাদের এনআইডি, এগুলোর মধ্যে ভারতের ইনফ্লুয়েন্সটাকে মুক্ত করতে হবে। তারপরে আমাদের যে বাংলাদেশ ব্যাংক আছে এগুলাতে এদের ইয়াতে, বাট এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এই মুহূর্তে আমার যেটা মনে হয় যে এসএসএফ এ এখন যারা আছে তারা সবাই হচ্ছে শেখ হাসিনা লয়ালিস্ট এবং কোনো পোস্টিং চেঞ্জ হয় নাই। এখন নতুন দায়িত্বভার নিচ্ছেন যারা, অলরেডি জেনা প্রফেসর ইউনূস ইন্ডিয়ার প্রতি একটা থ্রেট দিয়েছেন যে যদি এখানে কোনো সমস্যা হয় তাহলে সেভেন সিস্টারে হতে পারে, যে which is a মানে this is the way diplomacy should work. কারণ ভারত একটা সভরেন কান্ট্রি, আমাদের একটা সভরেন কান্ট্রি, এই সভরেন কান্ট্রিকে আন্ডারমাইন করে আমাদের বুদ্ধিজীবী বলে আজ এখানে যদি কোনো কিছু হয় ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করবে। এই একটা জিনিস মনে রাখবেন, যে বুদ্ধিজীবী কুবুদ্ধিজীবী এই কথাটা বলে যে এখানে যদি এটা হয় ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করবে, এটা হচ্ছে ওদের পয়সা খেয়ে এই হারামজাদারা আমাদেরকে স্যাবোটাজ করতেছে, যাতে আমাদের ব্রেনের ভিতর ঢুকে দিচ্ছে যে ইন্ডিয়া আমাদের ইন্টারভেন করতে পারে। একটা সভরেন কান্ট্রির মধ্যে আমাদের দুই লাখ আর্মি আছে খামাখা, দুই লাখ আর্মি আছে খামাখা, ওদের আর্মির সাথে আমি ট্রেনিং করি নাই, আমি করছি করছি। এই দুই লাখ আর্মি নেগোশিয়েট করে তারা ঢুকে পড়বে, ওদের স্পেশাল ফোর্স। এই যে মুভি দেখে দেখে তারা এখন, যারা ইন্ডিয়ান মুভি দেখে তারাই মনে করে যে তারা একটা সুপার পাওয়ার হয়ে গেছে। That's bullshit. এই জিনিসটা, এই যে এখন যে এই থ্রেটটা আছে, এই কারণে এই যে এসএসএফ এর ভিতরে হার্ডকোর লোক আছে, ইন্ডিয়ার লোকজন থাকতে পারে, ইন্ডিয়ার লয়ালিস্ট থাকতে পারে, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রচুর লোকজন ইন্ডিয়ার সাথে যোগাযোগ রক্ষা করে। সো আমি মনে করি যে এসএসএফ এ যারা আছেন তারা, এর আগে আমি যেটা শুনেছিলাম যে যখন তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল তখন তত্ত্বাবধায়ক সরকার তবে এসএসএফ কে ভাগ করেছিল তাদের ইয়া অনুযায়ী, যে এরা বেগম খালেদা জিয়াকে ইয়া দিবে, এরা হাসিনাকে দিবে, এরকম। সো এই সিচুয়েশনে আমার মনে হয় যে এসএসএফ এ একটা স্ক্রুটিনি করার দরকার আছে, কারণ জেনারেল নাজমুল দেখি এখনো আছেন, যে যিনি শেখ হাসিনাকে প্রতি লয়ালিস্ট ছিলেন, সেই যারা শেখ হাসিনার প্রতি লয়ালিস্ট, এবং এইখানে যেটা পিএসএফ এর এই এসএসএফ এর যে অফিসাররা আছে এদের সাথে শেখ হাসিনা শুধু যে তাদের সিকিউরিটি দিত তা না, তারা পিরিয়ডিক্যালি যার সপ্তাহে দুই তিনটা করে ফ্যামিলি ট্যামিলি সম্বন্ধে, তাদের ফ্যামিলি ট্যামিলি নিয়ে শেখ হাসিনা সম্বন্ধে সবসময় পার্টি টাটি হইতো, তারা যেত, জাস্ট এটার মধ্যে একটা বন্ডিং গ্রো করার জন্য। সো এই অফিসারগুলো হচ্ছে শেখ হাসিনার হার্ডকোর ইয়া, এইটা তাদেরকে বুঝতে হবে। এবং আমার মনে হয় অবশ্যই যারা এসএসএফ বর্তমানে আছেন বা কনসার্ন আছেন তারা জানেন এই মুহূর্তে কি করতে হবে সেই অনুযায়ী। আমি অ্যাকচুয়ালি নিজে সাজেস্ট করবো not to continue with General Waker, not to continue with General Waker. তত্ত্বাবধায়ক সরকার they knows the best, because এই লয়ালিস্ট পার্টিকে যেখানেই রাখবেন অ্যাটলিস্ট যেটা হবে, হয়তোবা সে কোনো কিছু করবে না, কিন্তু এই ইনফরমেশনটা জায়গা মতো চলে যাবে। সরকারের কিছু স্টেট সিক্রেট থাকে, যারা এই ধরনের লাল টেলিফোন যারা এনজয় করে তাদের কাছে। সো এই জিনিসটা আমাদের এনশিওর করতে হবে অ্যাকচুয়ালি যে এই কনসার্ন লোকগুলো যেন থাকে, এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আছে, ইয়া আছে। আর আমার কথা হচ্ছে অনেকেই গোয়েন্দা সংস্থার অনেকেই কয়েকজনই আমার সাথে যোগাযোগ করেছে যে তারা এটার সাথে ইনভলভ ছিল না। আমি বললাম ঠিক আছে ভাই, তারা ইনভলভ ছিল, ওকে বলো তো তারেক সিদ্দিকী এখন কোথায় আছে। এখন তুমি যদি মানে একটা ইম্পর্টেন্ট জায়গা থেকে বলো যে তারটা জানো না, that means you are supporting their purpose, can't help you, simple. But কথা হচ্ছে এই সংস্থাগুলা যদি লয়ালিটি আর্ন করতেই চায়, তারা তো এখন বলে দিতে পারে যে ওই সংস্থার যারা যারা আছে এখন কে কোথায় কোন জায়গায় আছে, because they knows everything. এবং এটা যদি ইনফরমেশন দিয়ে যদি হেল্প না করে, you face the consequence as like others. So আমি মনে করি এখন একটা এমন একটা সময়ের মধ্যে, এবং আরেকটা আমি স্ট্যাটাস আজকে দিয়েছি, সেটা হচ্ছে আমি ইন্ডিয়ার মিডিয়া ফলো করতেছিলাম, চতুর্দিকে বাংলাদেশ বিশাল সমস্যাতে আছে, তার এই করতে হবে সেই করতে হবে, এতদিন কিন্তু কিছু বলে নাই। কারণ কি, এই আমাদের শেরেবাংলা এক এক ফজলুল হকের একটা কথা আছে বোধহয়, যখন দেখবেন দাদারা আমার আমার প্রশংসা করছে তখন বুঝবেন যে আমি ঠিক মানে ডিরেল হয়ে গেছি, প্রশংসা দাদারা যদি কাউরে পছন্দ করে। সো এখন দাদারা আমাদের যে প্রশংসা করছে তার মানে হচ্ছে we are in the আমরা সঠিক লাইনে আছি ইনশাল্লাহ। এই ক্রাইসিস টাইমটা এই আর Professor Yunus, I salute him. Say his a তার কর্পোরেট চালানোর যে অভিজ্ঞতা আছে, যে সেই অনুযায়ী উনি এবং উনার ফার্স্ট উনি জয়েন করার আগে যে স্টেটমেন্টটা দিচ্ছে, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। তাকে সবাইকে এখানে হচ্ছে কি আমরা, আমি আমার অনেকগুলো লেখায় বলছি যে আমরা এক সময় হয়ে যায় আইএসআই, আরেকবার হয়ে যায় হচ্ছে র। আমাদেরকে বাংলাদেশ হইতে হবে, বাংলাদেশ। এখানে আমরা রয়ের সাথে যোগাযোগ, মানে র মানে হচ্ছে ভারতের সাথে যোগাযোগ করবো, ইন্ডিয়ার সাথে, যেটাতে আমার সবচেয়ে বেশি প্রফিট আসবে। বাট আমরা আওয়ামী লীগ সরকার কি দেখলাম, আমরা সবকিছু ওদেরকে দিয়ে দিচ্ছি, বাট ওদের কাছে কিছু দিতে পারতেছি না, কিছু নিতে পারতেছি না। এই যে অসম চুক্তিগুলা, এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে ইন্ডিয়ার সাথে আমাদের চারটা মেজর জিনিসপত্র হচ্ছে, একটা হচ্ছে তিস্তা, একটা হচ্ছে করিডোর, আর একটা কি হিসাব করলাম এখন এই মুহূর্তে, মানে যে যে করিডোর হচ্ছে, তারপরে মানে ইম্পর্টেন্ট যতগুলা ফ্যাক্টর আছে এই সবগুলা যখন আছে, এখন এই মুহূর্তে সরকার হচ্ছে একটা, আমি বলবো যে স্টেবলই বলবো, মানে স্টেবলই ছিল এটার আগে, এই মুহূর্তে আনছে, আনার পরে তারা ভাবছিল ওয়ান টুতে এটাকে ইয়া করে দিবে। আমি যেটা খবর পেলাম, র্যাব পুলিশে যারা সনাতন ধর্মীয় অফিসার আছে, তারা মনে হচ্ছে যেন, আমার আমি একজনের অফিসারের সাথে কথা বললাম যে অনেক দূরে আছে, গুলি করার দরকার নাই, তারা জাস্ট চাইনিজ চাইনিজ রাইফেল যেটা পুলিশের কাছে আছে, আগে আর্মি যেটা ইউজ করতো, এসকেএস বলে যেটাকে, এটাতে এইম ফায়ার করতেছে, ওই অফিসার থামাইতে পারতেছে না তাকে, এবং আগাচ্ছে আর ফায়ার করতেছে, মানে মানে মনে হচ্ছে যে হত্যার উৎসবে মেতে গেছে। এটার কারণটা কি? এর কারণ একটাই হচ্ছে, ইয়া কারণ একটাই হচ্ছে তারা এমন ভাবে আন্দোলন দমাইতে চেয়েছে, তারা যেন আর মানে বাঙালি যেন আর কখনো মাথা তুলে দাঁড়াইতে না পারে কোনো। এই যে মোংলা পোর্ট অলরেডি দিয়ে দিচ্ছে, ট্রানজিট, মানে এই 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 জিনিসগুলা সবগুলা মিলা, পোর্ট, তারপর চায়নার সাথে তিস্তা ব্যারেজ, এই সবকিছু মিলা মানে ওরা চাইছে এই টাইমের মধ্যে এমন একটা ভীতি সঞ্চার করতে, তারা যেন আমরা যেন আর ইন্ডিয়ার এগেনস্টে কোনো কথাই না বলতে পারি। আজকে আমার এক পুরনো বন্ধু ফোন করছে, ফোন করছে, ও বলে যে আমি জিয়া, জিয়া। আমি তো বলছি কি রে জিয়া মানে ওই জিয়া কি আমার ফোন করবে? আমি ভুলেই গেছি যে আমার আরো জিয়া নামে ফ্রেন্ড আছে, মানে we are obsessed with such yeah, মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে আমরা গেছি। আমি জাস্ট আমার কাছে হঠাৎ করে মনে হলো যে কথাগুলা আমাদের বলা দরকার, প্লাস হচ্ছে আরো অনেক জায়গায় আছে আমাদের যে সফটওয়্যার গুলো আছে এগুলো সব ইন্ডিয়া বেসড, এগুলাকে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। এবং মানে sorry Professor Yunus is a winner, winner in life. তাকে যে লাস্ট শেখ হাসিনা যেটা করেছিল এটা একটা সাময়িক ব্যাপার, but he is a winner in life. এবং আমি মনে করি ছাত্র জনতা ওয়াইজলি চুজ করছে তাকে, এবং এখন আওয়ামী লীগটাকে নিষিদ্ধ করে দেওয়া উচিত এই দেশে। আওয়ামী লীগ যে ধরনের ঘৃণার চাষ করে, আমাদের দেশটাকে ডিভাইড করে ফেলেছে এই চেতনা আর ইয়া দিয়া, এবং তাদের সাথে যে ইন্ডিয়ান কানেকশন যেটা আছে ওইটা আমাদেরকে দেশকে ডিস্ট্রয় করে দিচ্ছে সিম্পলি। আমাদের আমাদের সেনা থেকে শুরু করে যে সেনা থেকে শুরু করে আমাদের শিক্ষা খাত থেকে শুরু করে যতগুলো আছে সবগুলো ওদের লোক দিয়ে ধ্বংস করে দিছে পুরা। আমাদের যেটাই হোক ভারতের ইনফ্লুয়েন্স থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা ভারতও আমাদের বন্ধু, পাকিস্তান আমাদের বন্ধু, চায়না আমাদের বন্ধু, আমেরিকা আমাদের বন্ধু, আমাদের কেউ শত্রু নাই। কিন্তু আমাদের সাথে যদি তারা শত্রুতা করে, আমাদের কাছ থেকে যদি শত্রুতা করে, আমরা ইকুয়ালি তাদেরকে রেসপন্সটা ওইভাবে করতে হয় আমাদের। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ভারত যখন বুঝবে যে আমাদের সাথে এই আপনি একটা জিনিস আমি অ্যাডভান্স বলে দিচ্ছি, এই যে প্রফেসর ইউনূস যে এই যে অ্যাগ্রেসিভ একটা মন্তব্য করেছে, এইটার রেসপন্সে দেখবেন ওরা অলরেডি সুরসুর করা শুরু করে। অলরেডি আপনারা জানেন যে অজিত দোভাল সম্ভবত ইয়া করে ফেলেছে। কারণটা কি? তার স্ট্র্যাটেজি রং ছিল। এই আমি আমার কাছে তখন আমি কয়েকটা জায়গায় বলেছিলাম যাতে যে এটা কেন হচ্ছে, ভারতের তো অলরেডি বুঝার কথা এই বিপ্লব সফল হচ্ছে, সো নেক্সট সরকারের সাথে তার কাজ করতে হবে, এখনো কেন হার্ড লাইনে যাচ্ছে, এখনো কেন হার্ড লাইনে আছে, এখনো কেন সাপোর্ট দিচ্ছে? এটা হচ্ছে অজিত দোভাল, তার aggressive intelligence, aggressive intelligence and it failed. এবং শুধু আমাদের দেশে ফেল না, তার যতগুলো দেখেন যতগুলো নেবার সবার সাথে ওর অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স ফেল। এই যে ডক্টর ইউনূসের যে অ্যাগ্রেসিভ কমেন্টটা, it will help us and it will, I hope যে ওদের বুদ্ধি এখন খুলবে যে বাংলাদেশের সাথে।
আবু তালিব, আবু তালিবের দায়িত্ব পালন করছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। সেই কথাটারই যেন ফলাফল আমি ডে বাই ডে দেখতেছি। যতটাই পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখি, যতটাই তার বক্তব্য শুনি, ততটাই তার প্রতি আমার দুর্বলতা এবং শ্রদ্ধা সম্মান বেড়ে যাচ্ছে। আজকে যেই তরুণ নাহিদরা, সাজিদরা যারা এই দেশটাকে স্বাধীন করেছে, তাদেরকে কিভাবে পরিকল্পিতভাবে ফাঁসিতে লটকানো যা, সেই পরিকল্পনা করেছে ভারত হাসিনা। এখন সেই ভারত হাসিনা বাংলাদেশে এটা বাস্তবায়ন করার জন্য তারা বিএনপির ঘাড়ে চেপে বসেছেন। বিএনপিকে দিয়ে তারা সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে চান ভবিষ্যতের জন্য। যেই নাহিদরা যারা নাকি এবারের আন্দোলন সংগ্রামে সংগ্রাম করে হাসিনাকে বিতাড়িত করেছে, ভারতকে বিতাড়িত করেছে, এটাকে মব জাস্টিস নাম দিয়ে ভারত ভবিষ্যতে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করে ফাঁসিতে কিভাবে ঝুলাবেন, সেই কথাগুলা ডাক্তার পিনাকি ভট্টাচার্য আজকে তার পেজের, তার ইউটিউব চ্যানেলের বক্তব্যের ভিতরে তুলে ধরেছেন। আমি একটু শেয়ার করি আপনাদের সাথে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কিছু কথা, আর কিছু কথা আমি সেখান থেকে বিশ্লেষণ করব আজকের ভিডিওতে।
জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না, এদের বিপ্লব বলে উপহাস করে। তারা আমাদের আমাদের সন্তানদের, ছাত্রদের ভবিষ্যতে ফাঁসি দেওয়ার বন্দোবস্ত করতেছে।
এটাই ইন্ডিয়ান প্ল্যান। যারা জুলাই আগস্টকে বিপ্লব বলতে চায় না, যারা আমাদের বিপ্লবী ছাত্র জনতাকে মব বলে, তারা ইন্ডিয়ান লেসপেন্সার। এদেরকে আমরা ছাড়বো না। আপনারা আমাদের মৃত্যুর পরোয়ানা লিখবেন আর আমরা আপনাদের ছাইড়া দেবো ভাবছেন? কখনো না। যারা আমাদের নৈরাজ্যবাদী বলতেছেন, বলতেছেন দেশকে অশান্ত করে রাখছি, তাদের বলতেছি বিপ্লবকে সমাপ্ত করতে হবে, রাষ্ট্রকে পুনর্গঠন করতে হবে, ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের সম্ভাবনা বন্ধ করতে হবে, সকল গুম খুন নির্যাতন অত্যাচারের বিচার হতে হবে। ওয়াকার সাহেব, আপনি নিজে বলছিলেন না পাঁচই আগস্টে সব অবিচারের বিচার হবে, আপনি নিজে দায়িত্ব নিয়েছিলেন না? শুনেন,
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে।
আর আজ আপনি প্রফেসর ইউনূসকে আয়না ঘরে ভিজিট করতে দেন না, বিডিআর এর বিচারে বলেন ফুল স্টপ, আর বলেন বিচার করতে গিয়ে ইনস্টিটিউটের যেন ক্ষতি না হয়। এক মুখে দুই কথা কেন জাতি জানতে চায়? উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের পরে অসংখ্য মানুষকে ধরে ধরে হত্যা করা হয়। কাদের সিদ্দিকী প্রকাশ্যে বেয়নেট দিয়ে খুশিয়া স্টেডিয়ামে হত্যা করে কয়েকজনকে। কাদের সিদ্দিকীর শাস্তি হয়েছিল? হয় নাই। মামলা হয়েছিল? হয় নাই। নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু খুব কালচার কালচার করে উনিশে ডিসেম্বর এই লোকরে হত্যার নির্দেশ দিয়েছিল, ধরেন ধরে আছে না, তাকে হত্যা করা হয়। সে নাকি বুদ্ধিজীবী হত্যায় যুক্ত ছিল। শাস্তি হয়েছে নাসিরউদ্দিন ইউসুফের? হয় নাই। মামলা হয়েছে? হয় নাই। কেন হয় নাই? কারণ উনিশশো একাত্তর রাষ্ট্র বিপ্লব হিসেবে স্বীকৃতি পাইছে। জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী। সেই জনগণ যখন তার ক্ষমতা রিক্লেম করে, দখল করে, তখন সেই আইন সেই রাষ্ট্র হয়ে যায়। এটাই বিপ্লব।
প্রিয় দর্শক, বিপ্লব জিনিসটা কি জিনিস সেটা উনি বোঝানোর চেষ্টা করেছেন এবং আপনারা আমরা শুনলাম ওনার মুখ থেকে বিপ্লব সেটাই যেটা এই মুহূর্তে বিশ্লেষণ করলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং ওয়াকারুজ্জামানের বক্তব্যটাও আপনারা শুনলেন। এই ওয়াকারুজ্জামান কি বললেন, কি বলেছিলেন পাঁচই অগাস্ট আর আজকে কি বলছেন? পাঁচই অগাস্টে উনি বলেছিলেন সকল কিছুর উপরে মানে ওনার সার্বিক সহযোগিতা থাকবে, কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম ছয় মাস আয়নাঘর পরিদর্শন করতে পারলেন না ডক্টর ইউনূস সাহেব, যেখানে নাকি বিহাইন্ডে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেন নাই সেটা করতে, ভারত দেয় নাই সেটা করতে, হাসিনার পেতাত্তারা দেয় নাই সেটা করতে। আজকে যখন ডাক্তার পিনাকি ভট্টাচার্য ছাত্রদের পক্ষে, ছাত্রদেরকে নিয়ে সেই ভয়ঙ্কর কালো থাবা থেকে দেশকে বাঁচানোর জন্য কথা বলছে, তখন বিএনপি সহ আরো কিছু আমার প্রিয় ভাই বোনেরা খেপে যাচ্ছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্যের উপরে। আপনাদের ওই দূরদর্শিতা না থাকার কারণে, ওই নলেজ না থাকার কারণে, ওই রাজনীতির ভবিষ্যৎ অন্ধকারটা না দেখার কারণে আপনারা শুধুমাত্র নাচতেছেন নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এই নাচার মাঝে যে বাংলাদেশকে আগামীতে ভারত সুযোগ পেলে কেয়ামত করে ফেলবে, সেই জিনিসটা বিবেকে বুদ্ধিতে আপনাদের আসতেছে না। আমি আরেকটু কথা পিনাকি ভট্টাচার্যর আপনাদের সামনে তুলে ধরছি, তারপরে আমি বিশ্লেষণটা শেষ করব।
এটারে বিপ্লব বলে স্বীকার করতে চায় না যারা, তাদের কারণেই জুলাই আগস্ট বিপ্লবে পুলিশ হত্যার বিচারের কথা আসতেছে আজকে। এর জন্য দায়ী সকল বিপ্লব বিরোধী বুদ্ধিজীবীরা, যারা আমাদের মৃত্যু পরোয়ানা লিখতেছে। আমাদের মব ডাকা বন্ধ করতে হবে, না হলে বিপ্লবী ছাত্র জনতা ঘরে ফিরবে না, ফিরাইতে পারবেন না, আপনি দেশকে শান্তও করতে পারবেন না। জনগণ তার সার্বভৌমত্ব প্রকাশ করার জন্য জনপরিসরে অস্ত্র ধারণ করে বা প্রতীকী কোনো বস্তুর মাধ্যমে নিজেদের শক্তি জাহির করার উদাহরণ আছে ইতিহাসে, নানা জায়গায় নানা দেশে এটা দেখা গেছে। রোমান রিপাবলিকে পপুলার অ্যাসেম্বলি ছিল, এইখানে জনগণ সমাবেশে জড়ো হইতো, অস্ত্র সহ নিজেদের শক্তি প্রদর্শন করতো এবং নিজেদের মতামত জাহির করত। রোমান প্লেবিয়ানরা অস্ত্র সজ্জিত হয়ে রোমের ফোরামে সমবেত হইত। লেনিনের বলশেভিক বিপ্লবের পরে কৃষক শ্রমিক মিলিশিয়ারা প্রকাশ্যে সন্দেহভাজন প্রতিপক্ষদের হত্যা করছে। আদালতের আনুষ্ঠানিকতা ছাড়াই জনতার শত্রুদের উপরে গণ আদালত বসায় মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বিদ্রোহীদের দমন করতে এবং নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে বলশেভিকরা ব্যাপক মাত্রায় গণপ্রতিশোধ নিছিল। আমরা এখনো নেই নাই, আমাদেরকে এটা নিতে বাধ্য কইরেন না। চীনে মাও সেতুং এর নেতৃত্বে বিপ্লবী লাল রক্ষীরা শ্রেণী শত্রুদের প্রকাশ্যে অপমান, নির্যাতন, হত্যা করত। এইটাতে রাষ্ট্রীয় অনুমোদন থাকলেও স্থানীয় পর্যায়ে বহু ঘটনায় জনতা নিজের হাতে আইন তুলে নিছিল। আমরা কি এই কাজ করেছি? করি নাই। তাই সাবধান করে দিচ্ছি, মব ডাকা বন্ধ করেন। ওয়াকার সাহেব, প্রফেসর ইউনূস আপনার বক্তব্য এন্ডোর্স করে নাই। সাখাওয়াত যে ওয়াকারের বক্তব্য এন্ডোর্স করছেন, সাখাওয়াত সাহেব এটা দেখেন বিবিসিতে কি বলছে প্রফেসর ইউনূস, শুনেন।
আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত। তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বা এটা বিপন্ন হতে পারে। আপনি কি এই বক্তব্যের সাথে একমত?
এটা ওনার বক্তব্য, উনি উনি বলবেন, এটা আমার আমার ওনাকে এন্ডোর্স করা না করার বিষয় না এটা।
তো ওয়াকার সাহেব, হুদাই প্রফেসর ইউনূস আমার সাথে একমত হয়েছে বলে যে পাঙ্গা নিছিলেন, এখন কেমন লাগে? ওইটা শুনান তো এডিটর সাহেব কি বলছিল ভক্তি মাইজা ওয়াকার সাহেব।
আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছি এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন। আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me.
এখন একটা
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে বিবিসির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বিবিসির সাংবাদিক যখন জিজ্ঞাসা করলেন যে যে সেনাপ্রধানের যে বক্তব্য সেই বক্তব্যে আপনি একমত কিনা, তখন ডক্টর ইউনূস সাহেব বললেন কেন আমাকে সেখানে জড়াচ্ছেন? আবার সেনাপ্রধান নিজের মুখে আপনারা শুনতে পারলেন যে ডক্টর ইউনূসের সাথে আমি যতবার বসেছি, যত বিষয়ে আলাপ করেছি, সবকিছুতে আমার সাথে এগ্রি করেছে, একমত পোষণ করেছে। সেগুলোই আজকে জনগণকে জানানোর ব্যবস্থা করেছেন এই আমাদের প্রিয়, আমাদের ভালোবাসার, আমাদের হৃদয়ের মানুষ এই পিনাকি ভট্টাচার্য। এই পিনাকি ভট্টাচার্য দেশের মানুষকে বাঁচাতে চা, ভারতের কালো থাবা থেকে রক্ষা করতে চা। এই নায়ক বর্তমান সময়ে বাংলাদেশের মানুষের ছাতা হিসাবে বাংলাদেশের মানুষকে ছায়া দিয়ে রেখেছে। আপনারা তো এখন নির্বাচন নির্বাচন করছেন, কিন্তু সামনের দিনগুলোতে আপনাদের কি ভয়ঙ্কর অবস্থা হবে সেই দিনগুলা একটু স্মরণ করিয়ে দিচ্ছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য। আর একটু আমরা পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে শুনে নিই।
লাইন সেটা হইতেছে প্রফেসর ইউনূসকে সরাইতে হবে। এই দেখেন রিপাবলিক টিভির মৌ কি বলে, দেখেন
এই মোহাম্মদ ইউনূসকে যদি না সরানো যায়, ভারতের মঙ্গল নেই।
শুনেছেন?
মোহাম্মদ ইউনূসকে না সরানো গেলে ভারতের জন্য ভয়ঙ্কর হবে। কে বলেছে? ওই ময়ূর রঞ্জন ঘোষ ভারত থেকে। মানে মোহাম্মদ ইউনূসটাই ভারতের জন্য ভয়ঙ্কর, অন্য কোনো ব্যক্তি রাষ্ট্রপ্রধান হলে ভারতের কোনো সমস্যা নাই। বিশ্লেষণটা শুনুন পিনাকির কাছ থেকে।
এইটাই ইন্ডিয়ান লাইন। এই মোহাম্মদ ইউনূসকে যদি না সরানো যায় ভারতের মঙ্গল নাই, এটাই ইন্ডিয়ান লাইন। তাই এখন লাগিছে প্রফেসর ইউনূসকে কিভাবে সরানো যায়, এটাই রাস্তা, যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া যায়। তাহলে কিভাবে এটা অর্জন করা যাবে? এক নাম্বার, বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই এটা প্রমাণ করা। কিভাবে ইন্ডিয়ান প্রভাবিত জনকণ্ঠে এই কাজ করছে সেটা দেখাইলাম। এরপরে দেখেন মির্জা ফখরুল ইসলাম এসি বাস্ট হয়েছে, সেটাকে নাশকতা বলে পত্রিকায় বিবৃতি পাঠাইছে। আওয়ামী লীগ আমলে বজ্রপাতের ঘটনাকে বোমা হামলা বলে মামলা দিত বিএনপির নেতাদের নামে। মির্জা ফখরুল এসি বিস্ফোরণের ঘটনাকে বোমা হামলা বলে পত্রিকায় বিবৃতি পাঠাই দিল। পরে অবশ্য ক্ষমা চাইছে, কিন্তু বিএনপি যে চাচ্ছে এই সরকারের উপরে আইন শৃঙ্খলার অবনতির দায় চাপায় দ্রুত নির্বাচন দিতে বাধ্য করতে, সেটা স্পষ্ট এই ঘটনায়। এইটা এসি বাস্ট হওয়ার ঘটনার নাশকতা, এটা আগে আসছে আওয়ামী লীগের পেছে, তারপরে আসছে বিএনপির বিবৃতিতে, বুঝছাও? আর বিএনপি কি কইতেছে? কইতেছে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনই সবচেয়ে বড় সংস্কার। আর এর সর্বনাশ, রাষ্ট্রে কোনো সংস্কারের দরকার নাই। ভাই, আপনারা তো আপনাদের কর্মীদের কন্ট্রোল করতে পারতেছেন না। আমার কথা না, আপনাদের দলের নেত্রীর কথা, রুমিন ফারহানার কথা শুনেন।
বিএনপির নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই।
কইতেছে।
আপনারা শুনতে পারেন সর্বশেষ রুমিন ফারহানার বক্তব্য, যিনি টিভির টকশোতে গিয়ে বললেন আমার এলাকার পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে জমি দখল করছে, কেউ বা মামলা বাণিজ্য করছে। কেন্দ্রকে জানানো হয়েছে, কেন্দ্রের কাছ থেকে কোনো ধরনের সমস্যার সমাধান হচ্ছে না। বিএনপির কেন্দ্রের ভিতরে যারা বসে আছে তারা লোকাল পর্যায়ের নেতাদের কোনো ধরনের অন্যায়ের অভিযোগ নিচ্ছেন না। সেই কথা বাংলাদেশের টেলিভিশনের টকশোতে রুমিন ফারহানা বলেছেন বেশ কয়েকদিন আগে। আজকে পিনাকি ভট্টাচার্য আবার সেই কথাটাই তুলে ধরেছেন। প্রিয় দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরছি শুধুমাত্র ওই দেশটাকে ভালোবাসি, দেশে ওই দেশটা আমাদের মায়ের, ওই মাটিটার মধ্যে আমাদের জন্ম, পিনাকি ভট্টাচার্যের জন্ম, আমার জন্ম, এবং সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই সহ যারা দেশটাকে বাঁচানোর জন্য কথা বলছেন তাদেরকে অনেকে বিএনপি বিরোধী মনে করছেন। রিয়েলিটি তা নয়। আমরা বিএনপি বিরোধী নয়, আমরা বিএনপি পরিবারের মানুষ, বিএনপির ঘরের মানুষ। বিএনপিকে আমরা ওই রুমিন ফারহানার মতো হুঁশিয়ার করছি, যেই কাল সাপের হাতে বিএনপি পড়েছে এখন ভারত এবং এবং শেখ হাসিনার রেসপন্সারদের হাতে, তারই মাঝে তারা বিপ্লবে যারা বিজয়ী বিরোধিতা করছি, সেটার বিরোধিতা করছি যে বিএনপি বুঝে না বুঝে যে নির্বাচন নির্বাচন বলছে, আর এই নির্বাচনের ভিতরে বিএনপির মাঝে বিএনপিকে সরকার গঠন করাবে ঠিকই, কিন্তু ভারত বিএনপিকে ছয় মাস এক বছর রাষ্ট্র চালাতে দিবে না।
আমরা আজ
তারা অশান্ত করে দেশটাতে হাসিনাকে ঢুকাবে, আবার ভারত বাংলাদেশকে দখল করবে, আর ওই তরুণদেরকে যারা নাকি এবারের জীবন দিয়ে শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছিলেন তাদেরকে মব জাস্টিস বলে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করবে। প্রিয় দর্শক, সেখান থেকে বাঁচানোর জন্য আজকে আমাদের এই তরুণদেরকে রক্ষা করার জন্য হাসিনার এবং তার দূষর সকলের বিচার ডক্টর ইউনূস সাহেব যেরকম ভাবে সকলের বিচারটা চাচ্ছেন, আমরা সবাই মিলে ইউনূস সাহেবকে সামনে রেখে সবার বিচার শেষ করে গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে বিএনপি আসুক, জামাত আসুক, ছাত্ররা আসুক, যে কোনো একটা আসুক, আমাদের আপত্তি নাই। কারণ এই তিনোটা দলই এবারের চব্বিশের আন্দোলনে সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে এটা বাস্তবসম্মত বা বিশ্বাসযোগ্য। কারণ এত কিছুর পরও বাংলাদেশের সেনাবাহিনী বা গোয়েন্দারা তারা ভারতে তথ্য পাঠায়, ভারতে ইন্ধনে চলে, এটা আমরা যখন শুনি তখন এই সমস্ত কথাগুলো আমাদের বিশ্বাস করতে ভারত এমন একটা কিছু ব্যবহার করে যেটার মাধ্যমে অটোমেটিকলি আমাদের গোয়েন্দা তথ্য বা আমাদের দেশের তথ্যগুলো ভারতের কাছে পৌঁছে যায়। একটু দর্শক, এখানে আরেকজন আলোচনা করেছেন, তার আলোচনাগুলো আপনার কাছে কেমন লেগেছে মন্তব্য করবেন।